শুভ দুপুর, আসসালামু আলাইকুম। খাবারের ভিডিও নিয়ে চলে আসছি। আমার খাবারের ভিডিও কার কার ভালো লাগে? তো আজকের মেনু কি? আজকের মেনু চার মিশালি একটা সবজি রান্না করছি। এখানে হচ্ছে কচুর ছড়া, আর হচ্ছে লাউ, আর হচ্ছে পটল, তারপর হচ্ছে আহ মুসুরের ডাল, হ্যাঁ, আর টমেটো, এগুলো তো আছেই। তো এই সবজিটা রান্না করছি, আর সাথে আছে যাইয়া এই যে বরবটি সিম ভাজি আর একটা কাঁচামরিচ, ঠিক আছে? তো আমার তো খাবার জন্য লেসে পড়ে যাচ্ছে, মানে লোভ লাগতেছে, খাবো কখন খাবো কখন। দাঁড়া মোবাইল দাঁড়া, হুম, বিসমিল্লাহ। মাছ মাংস কিছুই নাই, শুধু নিরামিষ, নিরামিষ দিয়ে ভাত খাচ্ছি, শুধু নিরামিষ। হুম, কি বলবো, এত মজা হয়েছে। আজকে ভাত খেতে বসে গেছি বাটিতে, আর এই ধরনের বাটিতে খেতে আমার খুব ভালো লাগে ভাত। এই ধরনের বাটিতে করে ভাত খেতে আমার খুবই ভালো লাগে। একটুখানি একটা লাউ ছিল, ওই দিন একটা লাউ লাউ আনছিলাম, লাউটা হচ্ছে মুরগির হাড্ডি গুড্ডি দিয়ে রান্না করছিলাম। তারপর একটুখানি হয়েছে বেশি, মানে বেশি হয়ে যাবে বলে একটুখানি রেখে দিয়েছিলাম। তো সেটা দিয়ে আর পটল আছে, কচুর ছড়া আছে, এমনি তো কচুর ছড়া খেতে পারি না একলা একলা, তো চার মিশালি সবজি একসাথে রান্না করে খাচ্ছি, ভালো লাগতেছে। সেটা রান্না করছি কি সিস্টেমে জানেন? এভাবে এই সবজিটা রান্না করলে বেশি স্বাদ হয়। সবগুলো সবজি একত্রতে একত্রতে মিক্স করে ধুয়ে সবজিগুলোকে একটা পাত্রে ঢেলে দিয়েছি। তারপরে পরিমাণ মতো হলুদ মরিচ লবণ দিয়ে, না লবণ দিয়ে না, পরিমাণ মতো হলুদ মরিচ দিয়ে আর পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে পরিমাণ মতো ঝোল দিয়ে রান্না করছি। তারপরে যখন এটা হয়ে আসছে তখন স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি এবং রসুনের বাগার দিয়ে আর কিছুক্ষণ রান্না করে নামিয়ে ফেলেছি, বাস হয়ে গেছে। কি মাছ মাংস, মাছ মাংসকে হার মানায় দিবে এভাবে যদি আপনারা সবজি রান্না করে খান। অনেক মজা। সবার দুপুরে খাওয়া দাওয়া শেষ হয়েছে। আমার খাবারের ভিডিও কাল কাল ভালো লাগে পা তুলে, সরি পা তুলে না, হাত তুলে বলো, কি বলতে কি বলে ফেলে জানা। যাদের যাদের ভালো লাগবে তারা তারা ভিডিওটা শেয়ার করে দিবা, আর সুন্দর সুন্দর কমেন্ট আছে।
যারা এখনো পর্যন্ত কমেন্ট ধরো, যারা এখনো পর্যন্ত পেজটা ফলো করো নাই, টিকটক আইডি ফলো করো নাই, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো নাই, তারা তারা করে নিও, হ্যাঁ করে নিও। আল্লাহ হাফেজ।